তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে, প্রচুর ভিড় ছিল।
আর আমার
আমার ছেলের পায়ে চেপা খেয়ে গেছে, আমার চটি হারিয়ে গেছিলো, আমি আবার দাঁড়িয়ে থেকে চটি নিয়ে এলাম, ওরও চটি খুলে গেছিলো।
পায়ে মুচকেছে, দেখুন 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 দেখ, এই দেখুন, এই দেখুন
শরীর খারাপ হয়েছে জন্য আমি আর সামনে যাইনি, আর আমি টানিও নি ছেলেটাকে। এই যে পায়ে লেগেছে, তো পায়ে লেগে গেছে। এবার যে লাগিয়েছে তাকে আমাকে খুঁজে বলতে হবে যে আমার ছেলের পায়ে কেন তোমরা লাগিয়েছো।
বাবা, এদিকে দেখো,
এই তো ফুলে গেছে, দেখেই তো বলতেছি।
আর একটু হলে না চেপা খেয়ে যেতাম, মানে পুরো চাপা খেয়ে যেতাম।
ডাক্তারের পরীক্ষা ফালতু নিয়ে ওরা। এই যে এই জায়গাটা পুরো
রড টানতে যেয়ে একটা বড় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি।
না, এই তো এরকম পা পুরো মুড়ে গেছিল, আমি এখন বুঝতে পারছি তো।
প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল এখানে। তো এখানে একটু বরফ দেওয়া হচ্ছে,
একটু একটু দাও, একটু
বরফটা দিলে কমে যাবে গরু।
মজা লাগছে রে।
আর প্রত্যেক বছর কি অত রথ টানার ইন্টারেস্ট থাকে না, ছেলেটার জন্যই গেছি। আমার আবার কি রথ টানবো, আমার তো বয়স হয়ে গেছে, আবার কিসের রথ। ছোটোবেলায় ঠিক আছে রথের ইয়ে, তো ওইটাই ওকে নিয়ে গেছিলাম। আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, কোথায় কোথার থেকে লোক এসছে, মানে আমার বাড়ির সামনে পুরো লোকে ভর্তি, কোথায় বাসে বাসে করে সব লোক এসছে, লোক অনেকে লোকে বলছে।
ছোটবেলায় আবার পায়ে লাগিয়ে নি।
আর এইবারে না রথের দড়িটা প্রচণ্ড ছোটো করেছে, মানে ওর জন্য মনে হয় এরকম হয়েছে।
আর আগের বছর হয়েছে প্রচুর।
প্রচুর ভিড়, যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্য এতটা ভিড় হয়নি। এই বছর তো বৃষ্টি নেই, রোদ, আর যা মানে যত লোক এসছে সব যাচ্ছে।
আর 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 সকালে বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ, আর সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, যদি এখন বৃষ্টি হতো তাহলে হয়তো ফাঁকা থাকতো। তো এটা ছেলেটার জন্যই যাওয়া। আর বাড়ির সামনে এত লোক গাড়ি দেখে ও বলছে বা আমি ইয়েতে যাব, মন্দিরে যাব, মন্দিরে যাব, রথ টানতে যাব। তো ওর জন্যই যাওয়া, আমার সেরকম যেতে ইচ্ছাও করছিল না, তো ওর জন্যই যাওয়া। তো এটাই বড় বড় সড়ো অ্যাক্সিডেন্ট হতে থেকে মানে হওয়ার থেকে বেঁচে গেছি। পুরো মানে চটি ফটি খুলে আমি আমি মানে চটি ছেড়ে দিয়েছি, আমি নিজে বেরিয়ে এসেছি, চাপা পড়ে যেতাম।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যেহেতু রথযাত্রা ছিল, তো সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠতে বলছি সানডে তো একটু দেরি করেই উঠেছি। উঠে আর আজকে সেরকম রান্না করিনি, আলু সিদ্ধ ভাত করেছি আর এই ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর এইটা তরকাটা করব, কারণ শুক্রবারের দিন তরকারিটা সিদ্ধ করে রাখা হয়েছিল, কিন্তু ওটা করা হয়নি। তো আজকে সকালবেলা ভাবলাম ওইটাই করব। তো ওটাই সিদ্ধ করা যেহেতু আছে, ওই জন্য বেশি টাইমও লাগবে না, তো আমি ওটাই করে নিচ্ছি। আগে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি ভাজা করে নিলাম, তারপরে তার মধ্যে পেঁয়াজ আর একটু রসুন কুচি আর একটু আদা কুচি দেবো। আর নর্মালি হালকা পাতলাই করবো, অত ইয়ে করবো না, রিচ করবো না। তো পেঁয়াজটা এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে না একটা অঘটন হতে হতে বেঁচে গেছি, কারণ বাড়ির সামনে যেহেতু রথ মানে রথ যাবে, তো না গেলে হয়। তো ছেলেটা সকাল থেকেই বলছে যাবো যাবো, তো গেছিলাম আমি। আর আমার যেহেতু শরীর খারাপ হয়েছে, আমি আর রথ টানতে পারিনি, তার জন্য ওর বাবাকে বললাম নিয়ে যেতে। তো আমরা কী করেছি, রথের একদম মাঝখানে চলে এসেছি। আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, মানে এরকম ভিড় আগের বছরও হয়েছিল, বাট এত ভিড় হয়েছে হয়নি, কিন্তু এবছর প্রচুর ভিড় হয়েছে। মানে আমি চাপা পড়ে যেতে যেতে বেঁচে গেছি। তো ছেলেটাও আমার তাই তো আমি তারপরে আমার চটি ফটি একদিকে খুলে দিয়ে আমি সাইডে সরে এসেছি, নাহলে ওখানে চাপা পড়ে যেতাম আজকে। তো এটাই হচ্ছে। আর এদিকে আমি তারপর আমি চলে এসেছি, রথ টানিয়ে বাড়ি চলে এসেছি, কারণ ওই অঘটনের থেকে বেঁচেছি। তাও তোর বাবা আবার এইখানে আমাদের কোথায় গৌরী মঠ আছে, তো ওখান থেকে ওকে রথ টানিয়ে নিয়ে এসেছে। আর আমরা তো এখন মানে বড় হয়েছি, আমাদের আর রথ টানা কি, বাচ্চাদের জন্যই তো যাওয়া, আর ওর জন্যই আমি গেছি। আর এদিকে আমি না তরকাটা বসিয়ে দিলাম। তো এদিকে আমি সব মশলা দিয়ে দিয়েছি, আর তরকা মশলা ছিল, আর এটা যেহেতু লুজ আনা হয়েছে তো তরকা মশলাটা না দেয়নি, তো দোকান থেকে এমনি পাওয়া যায় পাউচ, তো ওইটা নিয়ে এসেছি। আর এদিকে কাসুরি মেথিটা দিয়ে দিয়েছি। রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, বাট আমি এটা সকালবেলা রুটি কে করবে আর, তো মুড়ি দিয়ে আমি ছেলে আর হাজব্যান্ড মিলে সবাই মিলে খেয়েছি, মুড়ি দিয়ে খেয়েছি। আজ এইটু রেখে রাখা আছে, ওটা রাতেরবেলায় রুটি দিয়ে খাবো। তো এদিকে আমি তরকারিটা করে নিলাম, আর যেহেতু সিদ্ধ করা আছে সেহেতু ওই জন্য আমি করে নিলাম। আর উপর থেকে এই ডিমের ইয়েটা ঝুড়ি ঝুড়ি ভাজা করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো এটা খেয়ে দিয়ে তারপর আজকে অত কাজও করবো না, হালকা হালকা কাজ করব, কারণ ছেলেটা যেহেতু বলছে, আর আমার কাজ মানে অনেকক্ষণে 3টে 4টে অবধি কাজ করে যাব, তার জন্য আজকে আর অত করিনি। আর এদিকে আমি আমাদের খাওয়া হয়ে গেছে চা, আর ওইদিকে মুড়ি আর তরকা দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে কালকে ছেলের আবার ছেলের এক্সাম শুরু কাল থেকে, এতদিন ওরাল চললো, কাল থেকে আবার লেখা শুরু। তো লেখাটাই হচ্ছে মেন। তো ওর জন্য আর জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম কালকে, ওটা আমি গুছিয়ে রেখে দিলাম, কারণ কালকেই তো আবার লাগবে। আর এদিকে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো রেখে দিয়েছি। আর আজকে যা কাচা হয়েছে সবগুলো ঘরেই মেলেছি, বাইরে আর মেলিনি, কারণ কখন আবার বৃষ্টি হবে, রথের দিন তো এমনিতেই বৃষ্টি হয়, সেটাই তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর আমার যে যখন জামা কাপড় ভাঁজ করা মানে কাচাকুচি হয় না, শুকিয়ে গেলে তো আমি এই ঘরের খাটটাতে রেখে দিই, কারণ এখানে তো বসাও হয় না, শোয়াও হয় না, মাঝে মধ্যে বসা হয়। আর আমি বসি, কারণ আমি যখন ভিডিও এডিট করি না তখন এই জায়গাটায় বসে বসি, ভালো লাগে বেশ জানালার পাশে। তো এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে তারপর সমস্ত ঘরের ঘর ঠর গুছিয়ে নিয়ে ঘরটার ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘরঠর পুছে নেবো। তো এদিকে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই খাটে না পিঁপড়ে হয়েছে, তো কালকে আমি আবার লক্ষ্মণ রেখা টেনে দিয়েছিলাম, তো পিঁপড়েগুলো দেখছি মরে মরে গেছে, খাটের উপরেই পড়ে আছে। তো বিছানাটা ওই জন্য ভালো করে একটু ঝেড়ে দিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এমনিতেও আমার ভালোই লাগে। তো এদিকে আমি সব জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়ে তারপর এদিকে আর জামা কাপড় গুছিয়ে রাখলে মানে ওখানে না মানে কীরকম একটা লাগে। আর এদিকে আমার এই যে প্রত্যেক দিনকার ডিউটি, এই যে জামা, এই যে ঝুড়িতে আমি গাড়িগুলো তুললাম, তো কিছুক্ষণ না 5 মিনিট পর আবার যেই কাজ সেই গাড়ি ওরকম চেঁচিয়ে রেখে দিয়েছি। ওটাই হচ্ছে ওর খেলা, হয়তো বাচ্চাদের এটাই হয় খেলা। আমরাও ছোটোবেলায় তো এমনি মাটিতে খেলতাম, এখন তো আর মাটিতে বালিতে ওরা তো আর খেলার ইয়ে পায় না, যা খেলে ঘরেই খেলে, কারোর সঙ্গে সঙ্গীও পায় না। তো এদিকে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এদিকে ও টিভি দেখছিলো বসে, তারপর ওকে পড়তেও বসিয়ে দেবো আমি। তো এদিকে আমার কাজ বাজ হয়ে গেছে। আর কালকে আমার না দেয়নি আমাদের এখানে, তো আমি ওই জন্য ফিল্টারটা ফাঁকা, তো ফিল্টারটা আজকে কাজ করতে করতে দেখছি ফিল্টারটা জল চলে এসছে, তো জলগুলোকে ভরে নিচ্ছি। ফিল্টারটা ভরে নিয়ে আর এদিকে ঢাকা দিয়ে রাখলাম, যেহেতু না মানে রান্নাঘরের সামনে ফিল্টারটা রাখা আছে তার জন্য না তেল চিট হয়ে যায়, ওই জন্য আমি ঢেকে রেখে দিই। আর এদিকে আমি রান্নাঘরটা পুরো পোছাপাছি হয়ে গেছে, পোছাপাছি বলতে গ্যাসটা সব পুছিয়ে নিয়েছি। আর রান্নাটা আজকে যেহেতু লাস্টে করবো, ওই জন্য আমার কাজগুলো না তাড়াতাড়ি হয়ে গেছে। আর রান্না করতে আমার ভালোও লাগে না, রান্না করতে হয়তো বেশি সময় যায় তার জন্য। আর এদিকে আমি রান্নাঘরটা ভালো করে ধুয়ে নিলাম, তো রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে কাপড়গুলো কেচে ওয়াশিংয়ে ঘুরিয়ে নিলাম, বাইরেই মেলে দেবো। আর যেহেতু আজকে জল এসছে না, কাজটাও আমার তাড়াতাড়ি হয়ে গেছে। মানে জল থাকলে আমার খুব মানে ভালো লাগে কাজ করতে। আর আমার এখানে আমার তো ট্যাঙ্কি নেই, আমার যা ওই কলের জলই ভরসা, ওই জল পড়ে। তো বাসনগুলো মেজে নিয়েছি, বাসনগুলো তাড়াতাড়ি ধোয়া হয়ে গেলো, যেহেতু আজকে ভালো জোরে জল পড়ছে। তো এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর আমি ঘরটা পুছে নেবো। তারপর ছেলেটাকে এদিকে আমি চানটাও করিয়ে দিয়েছি, কারণ আজকে রান্না করিনি, আলু সিদ্ধ ভাত করেছিলাম। আর প্রতিদিন না মানে তরকারি ফরকারি, আর আমার ছেলে না আলু সিদ্ধ ভাত খেতে চায় না, ওকে একটু আলু সিদ্ধ ভাত বলতে ওকে আলুর তরকারি করে দেওয়া যাই করে দাও ও খেতে চায়, মানে শুকনো শুকনো খেতে পারে না। তো আমাকে বলছে হ্যাঁ তুমি তরকারি অর্ডার দাও, তুমি আমার জন্য কেন তরকারি করোনি? আমি বলছি বাবা আজকে ভালো লাগছে না, আজকে যা করেছি তাই দিয়ে খেয়ে নাও। তো খেয়ে নিয়েছি, ওকে বুঝিয়েছি, খেয়ে নিয়েছি। একটুখানি মার মার রেখেছিলাম ভাতটা, প্রেশারেই করে নিয়েছিলাম, তো খেয়ে নিয়েছে। এদিকে আমি বাসনগুলোও ধুয়ে নিলাম, বাসনগুলো ধুয়ে সব এইখানে বাইরেই রেখে দেবো, বাইরে রেখে দেবো তো ঘরে ঢুকিয়ে দেবো। এগুলো বাসনগুলো ধুতে ধুতে ভালো জোরে একটা বৃষ্টি এলো, হ্যাঁ তারপরে মানে ভালো জোরে বৃষ্টি হলো, বৃষ্টিটা আবার থেমেও গেল। অনেকে কোথায় কোথার থেকে আমাদের এই সামনে বাড়ির সামনে রথ দেখতে এসেছে। আর আমি ভাবছিলাম প্রত্যেক বছর না এই রথ যায় আর আমি কাজ করতেই থাকি, কাজ করতেই থাকি। এবছর বলছি না আমার মানে আমি তাড়াতাড়ি কাজ সেরে নেব। তো এদিকে আমার কাপড়গুলো হয়ে ড্রাই হয়ে গেছে, তো ওগুলো আমি সব বারান্দায় মেলে দেবো। আর লোক দেখো কোথায় কোথার থেকে লোক এসছে, মানে আমি যে গাড়ি মানে বা ঘরে বাইরে যাব গাড়ি বের করে সেটাও পারবো না, মানে কী বলবো হাজব্যান্ড যে কাজে যাবে বাইরে, মানে বাইরে গাড়ি নিয়ে, তো বের করার জায়গা নেই, সব মাঝখানে মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে। তো এদিকে আমার চান হয়ে গেছে, চান হয়ে যাওয়ার পর আমি চুলটা এরকম করে ইয়ে করে নিয়ে চুলে একটু এই সিরামটা দিই, স্ট্রিকের সিরামটা আছে, তো এটা চুলে এরকম করে দিয়ে দিই, হালকা ভেজা ভেজা থাকবে তখনই দিতে হয় এটাই। আর আমার না এই ফোনের মানে সেলফি যে ক্যামেরাটা হয় সেটা আমার গেছে, তার জন্য না আমাকে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে হয়। আর সে একটু ইয়েও হয়েছে, চাপও হয়েছে, মানে সব কিছু মানে ব্যাক ক্যামেরা দিয়ে করতে হয়, তো একটু অসুবিধাও হয়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই করতে হবে। আর যখন আমি ব্যাক ক্যামেরায় ভিডিও দিই না, তখন আমি ওই যে বরের ভিডিও মানে ফোন দিয়ে ভিডিওটা করে তখন তাই সেটা দিই।
তো আজকে তো সেরকম রান্না করিনি, আলু সিদ্ধ আর একটা ডিম আর আলু দিয়ে দিয়েছিলাম প্রেশারে, আর প্রেশারেই করে নিয়েছি।
এদিকে আমি সিঁদুরটাও পরে নিলাম। আর এই যে আমার চান ধান হয়ে গেছে, এবার খেয়ে নেবো।
আবার এই ভাত করবো, আর একবেলার জন্যই করেছি, যদি বাঁচে তো ভালো, নাহলে ওই বেলা রুটি করবো।
আর এই যে বাড়ি প্রচুর লোক, প্রচুর বাইরের রথটাকে ভালো করে সাজাচ্ছে, ইস্কনের রথটাকে।
এই যে ছেলের কাছে, আর ও বাটার খেতে ভালোবাসে, বাটার খেতে ভালোবাসে বলতে আগে খেত না বাটার, ও পিসিমণির বাড়িতে যেয়ে বাটার খাওয়াটা শিখেছে। আমি আগে খাওয়াতাম, খেত না, তো ওকে বাটার দিয়ে, আর ওকে ডিমের কুসুমটা দিই না, আলু দিয়ে বাটার দিয়ে ভালো করে মেখে দিয়েছি, ওই দিয়ে ও খেয়ে নিয়েছে। একটু শুকনো শুকনো লাগছিলো কিন্তু ও খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমাদের আলু মাখা, লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। আর এই যে আমার বড় চলেও এসছে, তো এবার আমি বললাম যাই একটু ঘুরে, ছেলেটা সকাল থেকে বলছে, তো ওইটা বেরিয়ে পড়েছি। তো
রথ দুটোর সময় বেরিয়েছে এখান থেকে, আমাদের এখান থেকে। আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। দেখেছো তোমাদের লোকজন দেখাচ্ছি তোমাদেরকে, প্রচুর ভিড় হয়েছে। তো অনেকক্ষণ ধরে পাগল করে দিয়েছে, আমি বলছি তোদের যাই, আর গেলেই তো হলো না, একটু রেডি হতে হবে, কারণ ওখানে সবাই কত সুন্দর সুন্দর সেজে এসছে, শাড়ি ঠাড়ি পরে এসছে। আর আমি নাইটি পরে বা যেরকম তেরকম গেলে হয়, ওই জন্য আমি একটু সেজে নিলাম, সেজে নিয়েই গেলাম। তো ওখানে গেলাম, প্রচুর ভিড়। আর সামনেটাই রথটা দাঁড়িয়ে আছে, আর দুনিয়ার লোক, অনেক কোথায় কোথা থেকে সব লোক এসছে, পুলিশ গার্ড দিয়েছে। আর এখানে তো আমাদের যে ইয়ে আছে সে এসছে এখানে, কাউন্সিলারই বলতে পারো বা কিছু, ও এসছে ওখানে। তো ওই জন্য কাউন্সিলার না, তোমাদের ওই কীর্তি আজাদ বলে যে এখানকার ইয়ে হেড, তো ছিল, তার জন্য এখানে প্রচুর ভিড় হয়েছে। এখানে পুলিশও ছিল এক গাদা। তো ওখানেই আমরা যাচ্ছি। আর এই যে রথটা, আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, এবারে প্রচুর ভিড় হয়েছে। আগের বারে এত ভিড় হয় না, বাট হয়েছে। আর আমরা মাঝখানে দাঁড়িয়েছি মাঝখানে। আর ছেলেটাকে বলছি, বাবা এই দড়িটা ধরে থাক, আমি তো জানি না এটা যে এটা রথের দড়ি না। তো বলছি, তারপর দেখলাম না এটা রথের দড়ি না। প্রচুর ভিড় হয়েছে মানে। আর এখানে সব ইয়ে করছে কি ইস্কনের সব লোকজন আনে, আর ওদের তো কিছু হলেই বলে পয়সা পয়সা, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমিও দাঁড়িয়ে এখানে কি দেখে নিলাম, না দেখলে হয়, রথযাত্রা বলে কথা, দেখেছি তো, না টানলে না টানবো, আর টানতে পারবো না এমনিতে, রথের দড়ি টানতে পারবো না। আর ক্যামেরাতে খুব সুন্দর এসছে মানে জায়গাটা।
আর যারা চায় জগন্নাথ দেবকে ভোগ দিতেও পারে, তো ওখান থেকে কিনে কিনে তার জন্য ওখানে বিক্রিও হচ্ছে গজা।
আর রোদ, পুরো রোদ করেছিল, আর প্রচণ্ড রোদ করেছিল এই বছর, আগেরবারও এত রোদ ছিল না।
আর এই যে জগন্নাথ ওখান থেকে দেখছিলাম তো জগন্নাথ দেবকে আর দেখা যাচ্ছে না, কিন্তু ওখান থেকে দেখে নিলাম ঠাকুরকে।
একটু স্প্রে করবে জ্বরে খুব ভালো হতো, ঠাকুরের মন্দিরে।
তো আর এদিকে প্রচুর লোক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দড়ি টানাটানি শুরু করেছে, আর প্রচুর ভিড় হয়েছে। ড্রোন আর এই যে এখানে হচ্ছে ইয়েটা, তো কী হয়েছে, টানতে পারিনি তো কী হয়েছে, দেখতে তো পেরেছি, এই হচ্ছে ব্যাপার। আর এই আমাদের ইস্কন রথটা যে এই মাঠটাতে যাবে, তো আমাদের এইখানে আসবে রথটা। তো আমার বর গিয়েছিলো, ওখান থেকে ঘুরে এসছে, তো একটু ভিডিও করে নিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর এগুলো সমস্ত মানে ইস্কনের স্টল দিয়েছে, যেখানে মানে ওদের খাওয়ার দাওয়ার জামা কাপড় থেকে সমস্ত কিছু। তো এইখানেই রথটাকে নিয়ে আসবে। আর একটা মানে ইয়ে করেছে প্যান্ডেলের মতন, প্যান্ডেল বলতে মন্দিরের মতন করেছে, দুর্গাপুজোয় যেরকম প্যান্ডেল হয় না ওরকম টাইপের করেছে। আর যেহেতু বৃষ্টির ওয়েদার না, তার জন্য ওরা এটা করেছে। আর এই যে এইদিকে পুরো ইস্কনের স্টল আছে, আরও অনেক আছে গাড়ি ঠাড়ি। তো আমি তো যাইনি, দেখিনি, তো বর গেছিলো, তো ওই দেখে নিয়ে এসে। আর এই যে এই প্যান্ডেলটার এখানেই থাকবে জগন্নাথ দেব, উল্টো রথের দিন আবার চলে আসবে। আগে না আমাদের এখানে যে সিটি সেন্টার একটা বলে জায়গা ছিল, ওখানে করতো। তো এই দানিকে ওখানে আর করছে না এই 2 বছর থেকে, আগের বছর থেকে শুরু করেছে। তো এখানেই হচ্ছে, এইখানেই আসবে রথটা। তো এটা প্রচুর বড়, মানে এখানে একটা ছোটোখাটো মেলা বলে, তো এটা এখানেই হয়েছে ছোটোখাটো একটা মেলা। ছোটোখাটো বললে চলে না, ভালোই বড়। আর এই মাঠটা বিশাল বড়। এটা হচ্ছে হ্যাঁ Akbar road girls high school থাক এখানে, এই মাঠটা, এখানে মাঠটার নাম। তো এই যে এখানে দুনিয়ার স্টল দিয়েছে। তো আমার বর ঘুরে এসছে, তো আমি তোমাদেরকেই দেখিয়ে দিলাম সেটা।
আর এই যে মানে এটা ধরে নাও একটা মন্দির মানে মন্দিরের মতনই তৈরি করেছে। তো এই মন্দিরের ভেতরে তো দেখে নাও তোমরা, ভেতরটা খুব সুন্দর করেছে এখানে, মানে বসার জায়গা ঠায়গা সমস্ত কিছু। তো এখানেই আসবে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। তো এই যে এখানে বেশ ভালো করেছে, ভালো করেছে বলতে যে যেহেতু বৃষ্টি পড়ার ওরা ইস্কনের আদলে এই জায়গাটায় ফুল দিয়ে সাজিয়েছে। ইস্কন মন্দিরে যেরকম মানে রয়েছে না মন্দিরের আদলে, তো ওটাই ওরা করেছে এখানে। আর এটা হচ্ছে গেট, এখানে মানে কি স্বামীজি বা কিছু আছে, ওখানে ওরা বসবে হয়তো। আর এই যে পুকুরেরটা খুব সুন্দর সাজিয়েছে। তো এদিকে চলেও এসেছি, মানে ওই যে মানে কি বলবো, চলেও এসেছি, চটি ফটি একদিকে চলে গেছিলো, তো আস্তে আস্তে চলে, চটিতে পুরো কাদা। আমি দাঁড়িয়েছিলাম যে চটি কেন পাওয়া যাবে না, রথ চলে গেলেই চটি পাওয়া যাবে। তারপর বর বলছে তুমি চলো, পাওয়া যাবে না আর। আমি বলছি না না পাওয়া যাবে, যাই আগে, মানে চলে যাক রথ চলে যাক তারপরে পাওয়া যাবে। হ্যাঁ পেয়ে গেছি চটিটা। আর এই যে এইদিকে হচ্ছে যে বাড়ি চলে এসেছি, আর বাড়ির সামনে দেখেছো কত ভিড়, দুনিয়ার বাড়ি, গাড়ি ফাড়ি সমস্ত কিছু। তো এটাই। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে।